Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এখন ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো এখানে আপনাদের একটা নতুন সার্কুলার পাবলিশ করা হয়েছে। দেখুন, আপনাদের তিরিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল আপনাদের এই সার্কুলারটা পাবলিশ করা হয়েছে এবং সাবজেক্টে বলা হচ্ছে partial modification against Doljatra and Holi, যেটা আপনাদের fourteen March Friday two thousand twenty five পড়েছে। তো সেটা রেসপেক্টে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। আমরা সেই নোটিশটা একটু আপনাদের দেখে নেব যে এখানে কি বলা হয়েছে। তো এটা হলো সেই নোটিশটা, তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন, ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ থেকে পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশান এখানে বলা হচ্ছে, as Doljatra and Holi fall on same day this year, therefore in partial modification of notification number, যেটা বাইশ এগারো দু হাজার চব্বিশে পাবলিশ করা হয়েছিল, in the list of public holidays two thousand twenty five under N I Act list one, Doljatra fourteenth March Friday may be read as Doljatra and Holi fourteenth March Friday. It is uh, in the said notification in the list of holidays under the order of state government two thousand twenty-five released to day after Doljatra fifteenth March Saturday may be read as day after Doljatra and Holi fifteen March Saturday. All departments are requested to inform all offices, public sector units and other parastatal under their control accordingly. তো এখানে যেটা বলা হচ্ছে, আপনাদের একটা নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল যেখানে আপনাদের যে গভর্নমেন্ট হলিডেজ রয়েছে, তো সেখানে মেনশান করা ছিল যে চোদ্দোই মার্চ শুক্রবার দু হাজার পঁচিশ, সেটা আপনাদের আপনাদের দোলযাত্রার জন্য ছুটি থাকছে শুক্রবার যেটা। কিন্তু এটা যেহেতু এই বছর দোলযাত্রা এবং হোলি এটা একই দিনে পড়েছে, সেটা চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, সেজন্য এই যে শুক্রবার চোদ্দোই মার্চ দিনটিকে শুধুমাত্র দোল দোলযাত্রার জন্য ছুটি ঘোষণা না করে সেটাকে মডিফিকেশান করে দোলযাত্রার জায়গায় দোলযাত্রা এবং হোলি এই হিসেবে কিন্তু ছুটি ঘোষণা করা হচ্ছে। এবং পরের দিন যেটা, ঠিক আছে, যেটা আপনাদের পনেরোই মার্চ, সেটা কিন্তু ডে আফটার আপনাদের কিন্তু এই দোলযাত্রার পর একদিন ছুটি থাকে, ঠিক আছে। তো সেখানে আপনাদের বলা হচ্ছে যে যেই স্যাটারডেটা অর্থাৎ পনেরোই March may be read as day after Doljatra, এটার বদলে day after Doljatra and Holi, এভাবেই কিন্তু যেন সেটাকে পড়া হয়, ঠিক আছে। অর্থাৎ শুক্র এবং শনিবার দুদিন আপনাদের ছুটি আছে, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ মার্চ মাসের। তো এটাই কিন্তু একটু ছোটো ছোটোখাটো সেখানে ভাষার একটু চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। তো নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।